আসসালামু আলাইকুম। আজ 20 মে 2025 খ্রিস্টাব্দ, 6 জ্যৈষ্ঠ 1432 বঙ্গাব্দ, 21 জিলকদ 1446 হিজরি, মঙ্গলবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। সৌদি পৌঁছেছেন 51,432 জন হজযাত্রী, নয় জনের মৃত্যু। কাশিমপুর কারাগার থেকে জামিনে মুক্ত নুসরাত ফারিয়া। বাগেরহাটে মাদ্রাসা ছাত্রের মরদেহ উদ্ধার, দুইজন আটক। কুমিল্লায় পানিতে ডুবে দুই শিশুর মৃত্যু। গলায় বেলুন আটকে শিশুর মৃত্যু। বামনায় ইয়াবাসহ দুইজন আটক। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তার। সৌদি আরবে পৌঁছেছেন 51,278 জন বাংলাদেশি হজযাত্রী। বাংলাদেশ থেকে সরকারি ও বেসরকারি ব্যবস্থাপনায় এখন পর্যন্ত 130টি ফ্লাইটে এসব যাত্রী সৌদি আরবে পৌঁছেছে। হজযাত্রী পরিবহনে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স পরিচালনা করছে 65টি, সৌদি এয়ারলাইন্স 44টি এবং ফ্লাইনাস এয়ারলাইন্স 21টি ফ্লাইট। সরকারি ব্যবস্থাপনায় সৌদি গেছেন 4,583 জন, আর বেসরকারি ব্যবস্থাপনায় 46,695 জন হজযাত্রী। হজ ভিসা ইস্যু হয়েছে 86,825টি। এদিকে হজ পালন করতে গিয়ে এখন পর্যন্ত নয় বাংলাদেশি হজযাত্রীর মৃত্যু হয়েছে। তাদের মধ্যে আটজন পুরুষ ও একজন নারী। মৃতদের মধ্যে রয়েছেন জামালপুর, রাজবাড়ী, কিশোরগঞ্জ, পঞ্চগড়, ঢাকা, নীলফামারী, চট্টগ্রাম, গাজীপুর ও চাঁদপুর জেলার বাসিন্দা। হজ ফ্লাইট শুরু হয়েছে 29 এপ্রিল, চলবে 31 মে পর্যন্ত। চলতি বছর বাংলাদেশ থেকে সরকারি ব্যবস্থাপনায় 5,200 জন এবং বেসরকারি ব্যবস্থাপনায় 81,900 জন হজ পালনে সৌদি যাবেন। হজ এজেন্সির সংখ্যা 70টি। সৌদি আরবে চাঁদ দেখার উপর নির্ভর করে আগামী 5 জুন হজ অনুষ্ঠিত হতে পারে। ফিরতি ফ্লাইট শুরু হবে 10 জুন থেকে এবং শেষ ফ্লাইট যাবে 10 জুলাই।
হত্যাচেষ্টা মামলায় গ্রেপ্তার অভিনেত্রী নুসরাত ফারিয়া জামিনে মুক্তি হয়েছেন। আজ বেলা 3:30টার দিকে গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় মহিলা কারাগার থেকে তিনি বেরিয়ে আসেন। কাশিমপুর মহিলা কেন্দ্রীয় কারাগারে সিনিয়র জেল সুপার কাওয়ালিন নাহার তাকে কারাগার থেকে মুক্তি দেওয়ার বিষয়টি নিশ্চিত করেছে। তিনি বলেন, দুপুর 12:30টার দিকে তার জামিনের কাগজ কারাগারে পৌঁছায়। যাচাই বাছাই শেষে তাকে স্বজনদের কাছে বুঝিয়ে দেওয়া হয়েছে। এর আগে আজ সকালে হত্যা চেষ্টা মামলায় গ্রেপ্তার অভিনেত্রী নুসরাত ফারিয়ার জামিন মঞ্জুর করেন আদালত। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট CMM আদালত এ আদেশ দিয়েছেন। গত রোববার সকালে থাইল্যান্ড যাওয়ার সময় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ইমিগ্রেশন চেকপোস্ট থেকে নুসরাতকে গ্রেপ্তার করে পুলিশ। পরে তাকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয়ে এনে জিজ্ঞাসাবাদ করা হয়। মামলার কাগজপত্রের তথ্য বলছে, ছাত্র জনতার গণ অভ্যুত্থান চলাকালে গত ১৯ জুলাই রাজধানীর ভাটারা এলাকায় গুলিবিদ্ধ হন এনামুল হক। ৩ মে তিনি ঢাকার CMM আদালতে ২৮৩ জনের বিরুদ্ধে নালিশি মামলা করেন। এর মধ্যে নুসরাত ফারিয়া সহ ১৭ জন অভিনেতা অভিনেত্রীকে আসামি করা হয়। আদালতের নির্দেশে মামলাটি ৩ মে এজাহার হিসেবে রেকর্ড হয়। মামলা করার ২ সপ্তাহ পর নুসরাতকে গ্রেপ্তার করা হয়েছিল। বাগেরহাটে এক মাদ্রাসা ছাত্রকে গলায় গামছা দিয়ে ফাঁস লাগিয়ে হত্যা করা হয়েছে। ওই শিক্ষার্থীর মরদেহ উদ্ধার করেছে। এ ঘটনায় দুই শিক্ষার্থীকে গ্রেপ্তার করেছে পুলিশ। নিহত শিক্ষার্থী আশরাফুল শেখ বাগেরহাটের ফকিরহাট উপজেলার টান নওয়াপাড়া গ্রামের হাবিবুর রহমানের ছেলে। সে ওই শিক্ষা প্রতিষ্ঠানের হাফিজিয়ার ছাত্র ছিল। গ্রেপ্তার দুজন হল একই শিক্ষা প্রতিষ্ঠানের অষ্টম শ্রেণীর ছাত্র মিরাজুল ইসলাম ইয়াসমিন, সে পিরোজপুর জেলার কাউখালী উপজেলার রঘুনাথপুর গ্রামের মিজানুর রহমান খানের ছেলে এবং সপ্তম শ্রেণীর ছাত্র তানভীর বিশ্বাস, সে খুলনার বটিয়াঘাটার গাউঘরা গ্রামের রুস্তম বিশ্বাসের ছেলে। সোমবার বেলা 3:30টার দিকে ফকিরহাট বালিয়াডাঙ্গা উম্মে হুমায়দ একাডেমি এতিমখানার শিক্ষার্থী মিরাজুল ইসলাম ইয়াসমিন, তানভীর বিশ্বাস ও আশরাফুল শেখ শিক্ষা প্রতিষ্ঠানের পাশে একটি বাগানে গামছা দিয়ে গলাচিপা খেলছিল। এক পর্যায়ে আশরাফুলকে ওই দুই শিক্ষার্থী গামছা দিয়ে গলায় ফাঁস লাগিয়ে হত্যা করে। এরপর মরদেহ নিয়ে মাদ্রাসার পেছনে টয়লেটে রেখে দেয়। পরবর্তীতে রাত 10:30টার দিকে মরদেহ উঁচু দেয়ালের উপর দিয়ে বাইরে ফেলে দেয়।
কুমিল্লার ব্রাহ্মণপাড়ায় বাড়ির পাশে ডোবায় করে জিহাদ ও রায়হান নামে দুই শিশুর মৃত্যু হয়েছে। আজ দুপুরে উপজেলার চান্দোলা ইউনিয়নের রামচন্দ্রপুর গ্রামে এ ঘটনাটি ঘটেছে। নিহত জিহাদের বয়স ৫ বছর ও রায়হানের বয়স ৩.৫ বছর। নিহত জিহাদ ওই এলাকার জলিল মিয়ার ছেলে এবং রায়হান কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার চৌয়ারা এলাকার রুবেল মিয়ার ছেলে। রায়হান তার নানা বাড়িতে বেড়াতে এসেছিল। তারা সম্পর্কে মামা ভাগ্নে। গলায় বেলুন আটকে মারা গেছে ৭ মাসের শিশু রাফসা। সোমবার রাত ৮:৩০টার দিকে ময়মনসিংহের গফরগাঁও উপজেলার বড়বাড়িয়া ইউনিয়নের চারিপাড়া গ্রামে এ ঘটনাটি ঘটেছে। নিহত রাফসা ওই এলাকার রনি মিয়ার মেয়ে। সোমবার ছিল শিশু রাফসার বড় ভাই ইহানের চতুর্থ জন্মদিন। এ উপলক্ষে পরিবারের সদস্যরা তার জন্মদিন পালনের প্রস্তুতি নেন। সেই অনুযায়ী রাত ৮:৩০টার দিকে ইহানের বাবাসহ সবাই বেলুন ফুলিয়ে ঘর সাজাতে ব্যস্ত ছিলেন। সে সময় শিশু রাফসা খাটের উপর বসে খেলছিল। শিশুটি সবার অজান্তে মুখে বেলুন ঢুকিয়ে দেয়, যা দুর্ঘটনাক্রমে তার গলায় আটকে যায়। পরিবারের সদস্যরা তাৎক্ষণিক বিষয়টি বুঝতে পেরে দ্রুত তাকে গফরগাঁও উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেয়ার চেষ্টা করে, কিন্তু পথেই শিশুটি মারা যায়। বামনার সোনাখালী গ্রাম হতে ২০০ পিস ইয়াবাসহ দুইজনকে গ্রেপ্তার করেছে বামনা থানা পুলিশ। গ্রেপ্তারকৃতরা হচ্ছে বরগুনার বামনা উপজেলার সোনাখালী গ্রামের খোকনের স্ত্রী হেনারা বেগম এবং চট্টগ্রাম জেলাধীন চকরিয়া উপজেলার ফকিরহাট গ্রামের আবুল কাশেমের ছেলে ওসমান গনি। সোমবার রাতে সোনাখালী গ্রামের দিঘির পাড় হতে তাদেরকে ইয়াবাসহ গ্রেপ্তার করা হয়। ওসমান গনি কক্সবাজার থেকে ইয়াবা এনে খোকন ও খোকনের স্ত্রী হেনারা বেগমের মাধ্যমে বিক্রয় করত। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারের নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। ১৫ সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র ৫০০ টাকায়। ৩০ সেকেন্ডের বিজ্ঞাপন ১,০০০ টাকা, ৪৫ সেকেন্ডের বিজ্ঞাপন ১,৫০০ টাকা আর ১ মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র ২,০০০ টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে পাঁচবার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন 01775566445 নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর।
পশ্চিমা লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ এবং তার আশপাশের এলাকায় অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা একরকমই থাকতে পারে। রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল যশোরে 36.2 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল সৈয়দপুরে 21.6 ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা 34.8 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 27.4 ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 14 মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। সৌদি পৌঁছেছেন 51,432 জন হজযাত্রী, 9 জনের মৃত্যু। কাশিমপুর কারাগার থেকে জামিনে মুক্ত নুসরাত ফারিয়া। বাগেরহাটে মাদ্রাসা ছাত্রের মরদেহ উদ্ধার, দুইজন আটক। কুমিল্লায় পানিতে ডুবে দুই শিশুর মৃত্যু। গলায় বেলুন আটকে শিশুর মৃত্যু। বামনায় ইয়াবাসহ দুইজন আটক। মাইকিংয়ে টেকআপ করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নাম্বার। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন 01775566445 নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে SMS করুন 01782973478 নম্বরে। মোবাইল করবেন 01959438545 নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন লোকবেতার। lokobetarfm.org ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।